শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে এখান থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। বন্ধুরা জানো এখন সকাল দশটা বেজে গেছে। তোমাদের দাদাভাইকে সকালে রান্না করে দিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। তো এখন এতক্ষণ আমি কি করলাম বলো তো, গতকাল রাতে অনেককেই আমি সময় দিতে পারিনি। তো আজকে এখন দশটা, ধরো তোমাদের দাদাভাই পৌনে আটটার দিকে বেরিয়েছে, তখন থেকে এই পর্যন্ত অনেক বন্ধুদেরকে আমি সময় দিলাম। তো এখন কাজে লেগে পড়ি আর কি। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখো ছোটো আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো আজকে শনিবার, এর আগের দিন আমি কোনো ব্লগ দিইনি, মানে শনিবারে কোনো ব্লগ যায়নি তোমাদের কাছে, ইচ্ছে করে যায়নি, কারণ আমি একটু রাগ হয়েছি, অভিমান হয়েছি, দুঃখ হয়েছে, যাই হোক সব মিলিয়ে দিইনি ইচ্ছে করে। তো দেখো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো বাসন পড়ে আছে, জানো এখন বেলা কিন্তু দশটা বাজে, একটু আগেই বললাম। এই যে জামা কাপড় ভিজিয়েছি। তারপর দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এই জবা গাছটা আছে না, এই জবা গাছটা সেই একটা পোকা হয়েছিল, পোকা হয়ে গাছটা আমার নষ্ট হয়ে গিয়েছিল। তারপর আমি এটা মানে ব্লগে দিয়েছিলাম, তখন সমীর সারাদিন এক বোন আমাকে বলেছিল যে দিদি ভাই উষ্ণ ঈষদ উষ্ণ গরম জল করে শ্যাম্পু দিয়ে আমার হাসি পাচ্ছে স্প্রে করে দিতে। তো আমি কি করেছি, ওকে স্নান করিয়ে দিয়েছি। যাক ওই বোনটা পরে ব্লগটা দেখে বলেছিল যে আপনাকে আমি বলেছিলাম স্প্রে করতে, আপনি তো স্নান করিয়ে দিয়েছেন। তো যাকগে সব কিছু পোকা টোকা চলে গেছিলো জানো, গিয়ে তারপর দেখো কি সুন্দর ডালপালা হয়েছে, প্রত্যেকটা ডালে এখন কড়ি এসেছে। কিন্তু ওই যে আবার সেই মানে পোকাটা আবার চলে এসছে, মানে ফুলগুলো মনে হয় হতেই দেবে না গো। তো ফুলগুলো ফুটলে তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর এই ফুলগুলো। তো এবার বলছি বন্ধুরা, রাগ অভিমানের কথাটা একটু বলছি, দুঃখ হয় বুঝলা তো। আমি না সবাইকে আঁকড়ে ধরে চলতে চাই। তোমরা এতদিনে কে কতটুকু বুঝেছো আমি জানি না, আমি চাই সবাই আঁকড়ে ধরে একসঙ্গে মিলেমিশে চলবো, কাজ করব। দেখো এর আগের ব্লগে আমি অনেক বন্ধুদের নাম বলেছি, তো যাদের নামগুলো আমি বলতে পারিনি তারা কেউ খারাপ পেও না, একদিনে তো বলা যায় না, পরে কখনো এক সময় বলবো। আর একবার ভাবি বলবো, একবার ভাবি না বলবো না, বলে কি হবে বলো তো, তোমরা তো মানে কেউ ভালো করে দেখোই না। দেখো একটা দুঃখের জায়গা থেকে বলছি, যাদেরকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, মানুষ নাম কখন বলে, নামগুলো ভালোবাসার জায়গার থেকে তো বলে। এবার তারা দেখো কি করেছে, দেখো কতবেলা আমি বিছানা উঠাচ্ছি, তারা কি করেছে দেখো, আমার ব্লগটা ঠিক দেখেছে, দেখে আমাকে কি বলে গেছে, তুমি কাজ করলে এটা করলে ওটা করলে, মানে সব কিছু বলে গেল, অনেক বন্ধুদের নাম বললে, তার মানে তুমি ফুল ভিডিও দেখোইনি। আরে ওখানে তো তোমার নামটাও রয়েছিল, তুমি যদি একবার বলতে না, এত কিছু না বলে যে দিদিভাই বা কাকিমা বা কিছু, তোমার চ্যানেলে আমার নামটা শুনলাম বা তোমার মুখে আমার নামটা শুনলাম, তাহলে না ভালোবাসাটা আরও দৃঢ় হয়ে যেত, আরও গাঢ় হয়ে যেত। তোমরা কি করলে তোমরা দেখোইনি, এটা আমি বুঝতেই পেরে গেছি, বুঝলাম। অনেকে বলেছ, যারা আমার একান্ত আপন, তোমাদেরকে বলছি না, সকলকে বলছি না, কেউ কিন্তু খারাপ পেও না প্লিজ। আমার একান্ত আপন কে আছে তোমরা সবাই জানো, আর আমিও জানি এটা ভালো করে, তোমরা কিন্তু খারাপ পাবে না। এটা যারা এই কাজটা করেছে তাদের জন্যই বলছি কথাটা। তো তোমরা যদি এই রকম করো তাহলে কেমন করে হবে বলো? কেন গো তোমরা এত নিষ্ঠুর? তোমাদের একটু লজ্জা হয় না গো যে এই কাকিমাটা কত কিছু সামলে, বুঝতেই পারো আমি দু তিন দিকে আমার দৌড়াতে হয়, সব করতে হয়, তা সত্ত্বেও তোমাদেরকে ফুল ওয়াশটা দিয়ে আসি। সে যাকগে, তোমরা ওয়াশ দাও না সেটার জন্য আমার কোনো রাগ আক্ষেপ দুঃখ কিচ্ছু নেই, কিন্তু তোমাদের নামগুলো বলেছি, সেই নামগুলো তোমরা বলতে পারলে না একবার। তোমরা বলে দিলে সম্পূর্ণ দেখেছি। তো কি আর করা যাবে, ভালোবাসা দিলে না, ভালোবাসা পেতে পেতে গেলে দিতে হয়, আর দিতে গেলে পেতে হয়, এইটুকু জেনো। আর তোমরা শুধু নিতে শিখেছে গো, তোমরা দিতে শেখোনি, তোমাদের লজ্জা জিনিসটা নেই। আর আমার বলো তো কি, আমি নিজের ঢাক নিজেই পেটাবো। আমার যদি আমার ভিডিওতে কেউ এসে কমেন্ট করে যায় না, আমি দেখি যে ওর কমেন্ট করে গেছে, অথচ ওর ভিডিও আমি দেখিনি, আমারটা দেখে গেছে, আমি রিপ্লাইটা দিই না, জানো তো। আমি সব সময় এটা বলে থাকি, আমি প্রথমে ওকে দেখে আসি খুঁজে খুঁজে দেখে, তারপর আমি এসে রিপ্লাইটা দিই। আর তোমরা কীরকম গো, তোমাদের দয়া মায়া লজ্জা কিছু নেই, তোমরা খুব স্বার্থপর গো। এত স্বার্থপর কেন তোমরা? এখানেও স্বার্থপর, ছি, খুব খারাপ লাগে গো তোমাদের প্রতি। এত স্বার্থপরগিরি করো না গো, এরকম করতে হয় না। আরে দেবে নেবে এখানেই তো চলবে বলো। তারপর দেখো এক বন্ধু কি করেছো, আমি দশ মিনিটের ভিডিও দিয়েছি আর দু মিনিটের মধ্যে তুমি কি বললে, ফার্স্ট লাইক দিয়ে দেখে নিলাম। ফার্স্ট লাইক তো তুমি দাওইনি, সেটা আমার মেয়ে নিতু মেয়ে দিয়েছে, তো যাকগে সেটাও কোনো ব্যাপার না, ঠিক আছে, হয়তো এমন হতে পারে তুমিও লাইকটা দিয়েছো ও লাইকটা দিয়েছে, সেম টাইমে হয়ে গেছে, সেটার জন্য কোনো ব্যাপার না। আর তুমি কি করলে, লাইক দিয়ে দশ মিনিটের ভিডিও তুমি কি বললে, দু মিনিটের মধ্যে আমাকে কমেন্ট করে চলে গেছে। আমি জাস্ট ছেড়েছি, আমি দু মিনিট হলো তুমি কমেন্ট করে চলে গেছো কেন গো? এখানে তো ধরা পড়েই গেলে। জানো ওয়াইটি এমন একটা জিনিস না, ইচ্ছে করলে এক একটা চোর ধরা যায়, ইচ্ছে করলেই। এত স্বার্থপরগিরি করো না গো, এই রকমটা করো না কারো সঙ্গে, করতে হয় না এরকম, ধূপ করে নিচে পড়ে যাবে এরকম করলে।
আমি চাইলে কিন্তু তোমাকে তখনই কমেন্টটা করে আসতে পারতাম যে বন্ধু তুমি তো দেখলেই না, আমি এরকমটা করে থাকি, কিন্তু তোমাকে আমি ইচ্ছে করে বলিনি। কেন বলো তো? তুমি বেশি দিন হওনি তো আমার পরিবারে এসছো। আমি এটাও বলে দিচ্ছি, তুমি আমার মেয়ে উমার পরিবার থেকে এসছো, রিসেন্ট, বেশি দিন হয়নি। তো এরকমভাবে ঠকিও না। তুমি কি ভাবছো? আরে তোমার লজ্জা হয় না? তুমি মাত্র আমার আমার পরিবারে এসছো, আমি তোমাকে গিয়ে তিনটা চারটা ভিডিও দেখে এসছি, টোটাল সম্পূর্ণ লিখে দিয়ে আসছি, তবে সেই জায়গার থেকে তুমি এই রকম ফাঁকিটা দিয়েছো। শোনো, তুমি দেখোনি তার জন্য আমার কোনো দুঃখ নেই। আমি আবারও বলছি, তোমার মোবাইল, তোমার নেট, তোমার সময়, তোমার চোখ, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি যাব না। আমি কখনোই কাউকে কাউকে জোর দিই না আমার ভিডিও ফুল দেখো, লাইক করো, কমেন্ট করো। বলেছি কোনো ভিডিওতে? শুনেছ কেউ? আমি কখনো বলি না কিন্তু এই কথাটা। কিন্তু তুমি ছলচাতুরি করলে না, এটা আমার খুব খারাপ লাগলো। একদম ছলচাতুরি করবে না। তুমি যদি লাইক দিয়ে খালি বলে যেতে না যে লাইক দিয়ে দেখছি, আর দু মিনিটের মধ্যে কি করে তোমার দেখা হয়ে গেল? আমাকে বলেছো বলেছো, তারপরে সেই দিনই বিকেলবেলা আমি এক বোনের ভিডিও দেখতে গেছি, ওখানে ওই বোনের বাচ্চাটা, আমি অতটুকু বলে দিচ্ছি, বাচ্চাটা কিন্তু সে প্রতিবন্ধী। সেই প্রতিবন্ধী মাটাকে তুমি কি বলে গেছো? আমি ওখানেও তোমার কমেন্টটা দেখেছি, তুমি কি বলে গেছো যে এডিট করছিলাম, এডিট করতে করতে নোটিফিকেশন পেয়ে গেলাম, তাই চলে এলাম সোনাকে দেখতে, ফুল ভিডিও দেখে নিলাম, দেখে গেলাম। আমার তো এটা ধারণার বাইরে, এডিট করতে করতে তুমি কি করে নোটিফিকেশনটা পেলে জানি না, হলে হতেও পারে, নোটিফিকেশন পেতেও পারো। তো এইখানে দেখো, এখানে আমার নাতি কিন্তু কি করেছে জানো, মিউট করে দিয়েছি কথা বলার জন্য। দেখো এগুলো কিন্তু সব ইসে মেখেছে, কি বলে তোমার সস, আমাকে বলে সস দাও। দেখো সস বাটির মধ্যে নিয়ে দেখো সারা মুখে চোখে মেখেছে। তো দেখতে থাকো, কথাগুলো বলি। দেখো এরকমটা করে থাকে, দেখো মাথায় টাথায় পুরা সস মেখে দিয়েছে। তো তোমরা তুমি এরকম করলে, আমি একটা সুস্থ মানুষ, ঠিক আছে, তুমি আমার সঙ্গে এরকমটা করলে, তো তুমি ওরকম প্রতিবন্ধী মাটা, সে কষ্ট করে, কত কষ্ট করে ওই বাচ্চাটাকে সামলে ভিডিওটা দেখে করে তৈরি করে তারপরে আমাদের মাঝে দেয়, তুমি পুরো নাই দেখতে। তুমি এটা কোন কথা বললে? হ্যাঁ, তুমি বললে এডিট করতে করতে নোটিফিকেশন পেয়ে চলে এলাম। তো আমার এটা ধারণার বাইরে, হলে হতেও পারে এটি এডিট করতে করতে নোটিফিকেশন আমি পাই না কোনো দিনও, এখন জানি না, কারো কাছে পেলে পেতেও পারো, এটার কোনো অন্য সূত্র থাকলে থাকতেও পারে, সেই সম্বন্ধে আমার ধারণা নেই কোনো। তবে এরকম ছলচাতুরি করো না। আর তোমাকে বলছি যে এই কাজটা করেছো না, জোর হাত করে বলছি তোমার, তুমি আমার, আমি আবারও বলছি তুমি আমার মেয়ে, ওই যে আমার মেয়ে রাগ করেছে দেখো, মেয়ে বলছি কেন, আমার নাতি রাগ হয়েছে, বকেছি না ওটা লাগিয়েছে বলে।
তো তুমি এইরকম ছলচাতুরিটা করলে ওই মাটার সঙ্গেও, এত কষ্ট করে ভিডিও করে তারপরে তুলে দেয়, ছি, এটা করা তোমার একদম ঠিক হয়নি গো। তুমি এডিট করতে করতে নোটিফিকেশন পেয়ে যাও, তো দারুণ ব্যাপার। তবে তোমাকে বলবো, তুমি আমার মেয়ে উমার কাছ থেকে এসছো, তুমি যেখান থেকে এসছো সেখানে চলে যাও। ওই উমার কাছ থেকে আসছো, উমার পরিবারে চলে যাও, যাও উমাকে গিয়ে ঠকাও গে, আমাকে ঠকিও না। হ্যাঁ, আর তুমি যদি আমার পরিবারে থেকেও থাকো, আমি জোর হাত করে বলছি, আমি কিন্তু তোমার ভিডিও দেখব না, তুমি কিন্তু কখনো আমার ভিডিও দেখো না। তো বন্ধুরা, অনেক বকর বকর করে ফেললাম। ওই যে আবারও বলছি, ভালোবাসা পেতে গেলে দিতে হয়, দিতে গেলে পেতে হয়। তো যে যেমন দেবে তেমন পাবে। আজকের থেকে আমার ব্লগ ছাড়ার পর আমি দেখব কার কার কমেন্ট পড়েছে, যার যার কমেন্ট পড়েছে তার তার ভিডিও দেখব আমি, তাছাড়া কিন্তু আমি কারোই ভিডিও দেখব না। আমি এগোলে এগোবো, না না এগোলে নেই। আমি সত্যি কথা বলতে ভালোবাসি, শুনতে ভালোবাসি, সৎ পথে চলতে ভালোবাসি, সৎভাবে চলবো। সফলতা আসলে আসবে, না আসলে নেই। ছলচাতুরি করে একদম নয়, একদম ছলচাতুরি করব না। তো নিজের ঢাক আমি নিজেই পেটাই সবসময়, যেটা সত্যি সেটাই তুলে ধরি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।